বন্ধুরা ধন্যবাদ। আমি যেটা করছি সেটা দেখো, অ্যাডিনিয়াম গাছ, এটা এই অ্যাডিনিয়াম গাছটাই এই দেখেছো, আমি যেটা করেছি সেটা দেখানো হয়নি আগের বার। এটা হচ্ছে, এটা আমি কৃত্রিমভাবে, অর্থাৎ যে পদ্ধতি আমি এখন করব সেই পদ্ধতিতে কিন্তু এই বীজপত্র দুটি আমি তৈরি করেছি। আর এখনই করব কীভাবে, আরও কয়েকটা করেছি দেখো, ওইখানে একটা হয়েছে, এ দেখো এইখানটা একটু লক্ষ্য করো, জাস্ট এই জায়গায়, এই যে এখানেও হয়েছে, এখানেও একটা হচ্ছে, এটাও একই পদ্ধতি অবলম্বন করেছিলাম, নিচেরটাও মনে হয় হবে। হ্যাঁ, এইখানটাতে চেষ্টা করেছি, জানি না সফল হবো কিনা। হ্যাঁ, এই দেখো এখানটায় হয়েছে, হ্যাঁ এখানটায় হওয়ার মুখে তো সম্ভাবনা মনে হচ্ছে কম, এইটা হয়ে যাবে মনে হচ্ছে এইটা। তা আমি এই পদ্ধতিতে কীভাবে আমি করছি সেটা দেখাচ্ছি, কীভাবে আমি এটা করি, এই পদ্ধতিটা কীভাবে করতে হয় এটা একটু না জানলে, না বললে তো বুঝবে না ব্যাপারটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা এমন কিছু কঠিন না, একটু সতর্ক থাকলে এই জিনিসটা করা যায় খুব সহজেই। দেখাচ্ছি আমি যে কত সহজে কত কৃত্রিমভাবে এটাকে করা যায়, কারণ সবার দেখা যায় যে সব সব জায়গায় এটা তৈরি হয় না। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে আমি করছি। এটা হচ্ছে একটা টুথপিক, এই দেখো টুথপিকটা আমি ফুল চয়েস করব কোনটা টাটকা, মানে এক দুদিনের মধ্যে ফুলটা হয়েছে। হ্যাঁ, এইটা একটা হয়েছে, এইটা একটা পাবো এবং এই একটা ফুল পাবো। কীভাবে করছি দেখো। হ্যাঁ, এটাকে আমি জাস্ট দুটো আঙুলে করে আমি একটু ছিঁড়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো দেখো একটু লক্ষ্য করো, লক্ষ্য করো, হালকাভাবে, খুব সাবধানে। হ্যাঁ, একদম এভাবে দেখো, এখানটা আমি পুরো একটু সেপারেট করে দিয়ে এই যে গর্ভমুণ্ডটা, এই গর্ভমুণ্ডটার মধ্যে যেটা আছে সেইটাকে আমি কিন্তু বের করব। হ্যাঁ, এগুলো অসুবিধার কিছু নেই। এর নিচে আছে, হ্যাঁ দেখো এই নিচে একটা রেণুর মতন রয়েছে, দেখাচ্ছি। হ্যাঁ, এটাকে আমি বের করছি, দেখো। হ্যাঁ, দেখা হয়তো যাবে না, কিন্তু এইখানটাই আমার দরকার। আস্তে খুব স্লোলি করতে হয় এটা। হ্যাঁ, এই যেটা আনলাম, হয়তো দেখা যাচ্ছে না ঠিকমতো, এই ডগার মধ্যে যেটা আছে এখানটায়, সেটাকে আমি কিন্তু আবার ওইখানটাতেই লাগিয়ে দেবো, এখানটায়। ব্যাস এখানে লাগালাম। এবার আমি কি করব, এই যেমন ফুলটা ছিল ঠিক সেরকমভাবে একদম ওদেরকে এই করে দিলাম। তারপর আমি একে এদেরকে কী করবো, একটা সেলো টেপ দিয়ে আঁটিয়ে দেবো, সেটা পরে করছি, দেখাবো। এবার এই ফুলটা দেখো, এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, দেখো এই ফুলটাকেও ঠিক একই রকমভাবে, এটা অন্য পদ্ধতি ব্যবহার করছি, একটা দেখালাম, এটা আর একটা পদ্ধতি। এই প্রতিটিতেই এই দুটো যেটা করলাম দুটোতেই কিন্তু বীজপত্র চলে আসবে, যেমন এরকম এসছে, এই যে যেমন এসছে, এই যে দেখছো, এই যে এই যে ঠিক এরকমই আসবে। তখন দেখানোর সুযোগ হয়নি। এটা দেখো আমি কি করছি, আমি কিন্তু ওইভাবে না করে এটা আর একটা পদ্ধতি দেখো, এই যে ফুলটা নিয়েছি, ফুলটা নিয়ে দেখো আমি ফুলটাকে, ফুলটা সোজা আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে, তারপর আমি এটাকে দশ পাক দেবো, ডান দিকে দশ পাক, বাঁ দিকে দশ পাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কিন্তু খুব আস্তে আস্তে করে যেন আঘাত না পাই। হয়ে গেল দশ। এবার আবার দশটা বাঁ দিকে, হ্যাঁ অ্যান্টি ক্লক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপরে অটোমেটিক্যালি এটাকে আমি কিন্তু কিচ্ছু করবো না, জাস্ট এর যে মুখটা এটা বেরোবে, ক্ষতি কিচ্ছু নেই, এগুলো এরকম হবে। হ্যাঁ, তো এইটাকে আমি মুখটাকে বন্ধ করবো। এই মুখটা বন্ধ করার পরে দেখা যাবে যে ও কিন্তু মানে বীজপত্র, অর্থাৎ এরকম বীজপত্র হয়ে যাচ্ছে। ঠিক আমরা কেন এটা করছি আমি, কারণ আমরা দেখা যায় আমাদের যে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে যেটা ঘটে যে সব ফুল প্রচুর এসছে, প্রচুর ফুল, কিন্তু ফুল এলে কী হবে, দেখা যাচ্ছে যে কোনো বীজপত্র তৈরি হচ্ছে না, বীজপত্র হচ্ছে না, তখন কৃত্রিম অবস্থাটা আমরা ব্যবহার করি। এটাতে আমরা ঠিক ওটা যেমন করলাম, এই গাছ গাছটাতেও তাই করব। এটা দেখো কীভাবে করছি, এটা লক্ষ্য করো একটু। এই ফুলটা নেবো না, এই ফুলটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ বাদ দিলাম। এই দুটো ফুলই কিন্তু তাজা ফুল, কালকে ফুলেছে, এই ফুল দুটো কালকে ফুলেছে। এটাকে ঠিক একই পদ্ধতি, এ দেখো আমি সোজা ঢুকিয়ে দিচ্ছি না, একদম এরকমভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার অ্যান্টিক্লক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বেশ, ওটা হলো। এটা কি করবো, একই, এই ঢোকানোটা খুব আস্তে আস্তে কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উল্টো দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ এইটা এবং এইটা দুটোতেই দেখা যাবে যে দিন ছয় সাত পরে ফুলটা খসে যাবে, দেখা যাবে যে এই যে মুখটা দেখায়, এই যে মুখটা, এখান থেকে বীজদণ্ডটা তৈরি হবে। আবার দুটো করে করে আসে। এই অ্যাডেনিয়াম ফুলের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা দুটো দুটো করে ওরা বীজপত্র তৈরি হয়, দুটো দুটো করে, এবং যার ফলে মানে প্রচুর এক একটা বীজপত্রে প্রায় কম করে আশি নব্বইটা করে বীজ থাকে। আর একটা ফুল দেখানো হয়নি এই গাছটায়, এটা সবাই হ্যাঁ দেখাই। এইটা এটা দেখিয়েছি, কোনটা, এইটা দেখানো হয়নি, ইয়েস, হ্যাঁ এটা দেখো, এটা এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সবচেয়ে সহজ পদ্ধতিটা, যেটা টুথপিকে করে দেখালাম ওটাতে খুব মুশকিল, কারণ অনেক সময় নষ্ট হয়ে যায়, পাপড়ি ছিঁড়তে গিয়ে দেখা যায় যে বেশি ছেঁড়া হয়ে যায়, পাপড়িটা ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য ওই পদ্ধতির চেয়ে সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে ছোট ব্রাশ নেবে, ব্রাশটাকে সুচালো করবে এবং আলতোভাবে, খুব আলতোভাবে ঘোরাবে। এই দেখো আমি হাতটা কোথায় রয়েছে, আমার হাতটা এখানে চাপ দেওয়া আছে, অর্থাৎ এটা ভিতরে যাবে না চাপটা।
এইটা কিন্তু মনে রাখবে সবসময়, হ্যাঁ এরকমভাবে। ব্যাস, এটা হয়ে গেল। এর প্রত্যেকটি আমি যেটা করব, দেখো যে আমি প্রত্যেকটিতে সেলোটেপ দিয়ে দেবো। অর্থাৎ কেন না, সেলোটেপটা আমার এক্ষেত্রে দরকার। হ্যাঁ দেখো, এই মুখটাতে আমি দিয়ে দিচ্ছি, মুখটাকে বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ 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 এরকমভাবে, একদম এরকমভাবে দিয়ে সেলোটেপ দিয়ে জাস্ট এভাবে আটকে দিলাম, ব্যাস। ও কিন্তু এবার আরও বেরোতে পারবে না ওখান থেকে, এবং দেখা যাবে যে বীজপত্র এসে গেছে, ধরে গেছে। তাহলে এরকম আমি করব, দেখে যাও। এটার ক্ষেত্রেও তাই করব। এই যে এটা, এটাকে আটকে দেবো ঠিক ওই রকমভাবে, এরকম এরকম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো এটা ফুলটা এরকম ছিল, ফুলটাকে সেইভাবে নিয়ে যাব। হ্যাঁ, এরকমভাবে বন্ধ করলাম, এরকমভাবে জাস্ট মুখগুলোকে ঘুরিয়ে দিলাম, পাপড়িগুলোকে, হ্যাঁ এরকমভাবে ঘুরিয়ে দিলাম, হ্যাঁ এরকমভাবে ঘুরিয়ে দিলাম। হুম হুম ব্যাস, ঠিক ওটাতেও তাই করবো, একই তো একই পদ্ধতি আমি বারবার দেখাচ্ছি না। হ্যাঁ ঠিক এরকম এটাতে করে দেখিয়ে দিই, হ্যাঁ এটা করেছি যেহেতু। হুম দেখো এটাকে তাই করি, হ্যাঁ এটাকে ঢুকিয়ে দিলাম এরকমভাবে, দেখো এটাকে ঢোকালাম, এটাকে ঢোকালাম, এটাকে ঢোকালাম, এটাকেও ঢোকালাম, দিয়ে জাস্ট এদেরকে এরকমভাবে মুখটাকে বন্ধ করে দিলাম, ব্যাস। এ ঠিক তিন থেকে চার দিন পর ফুলটা খসে যাবে, কিন্তু দেখা যাবে তিন চার দিন পরেও কিন্তু বীজপত্র নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আরেকটা আছে, ওটাকে করে দিই। তাহলে বন্ধুরা দেখছো যে কী পদ্ধতিতে এটা সহজ হয়, এবং এই পদ্ধতি অবলম্বন করলে প্রতিটি এক বীজ মানে ফুলে, প্রত্যেকটি ফুলে, অ্যাডেনিয়ামের প্রত্যেকটি ফুলে যে কোনো জাতের হোক না কেন, সে কিন্তু এ দেখো এইভাবে এভাবে ঢুকিয়ে দিলাম, এটা হ্যাঁ এটা ঢুকিয়ে দিলাম, এটাও ঢুকিয়ে দিলাম, এটাও দিয়ে মুখটাকে জাস্ট বন্ধ করে দিলাম। হ্যাঁ হয়ে গেল, ব্যাস। তাহলে বন্ধুরা দেখলে যে কীভাবে আমি এইভাবে ফুলগুলোতে বীজপত্রের আগমন ঘটাবো কৃত্রিমভাবে। তো এটা বাড়িতে তোমরা করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার ভিডিওটা, বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। ভালো থেকো, ভীষণ ভালো থেকো।